ভালোবাসার তো কোনো বয়সই হয় না। এই কথাটা শুধু একটি লাইন নয়, আসলে জীবনের গভীর সত্য। ভালোবাসা এমন একটি অনুভূতি যেটি বয়স, সময় বা অবস্থার গণ্ডিকে আটকে রাখতে পারে না। কেউ ছেলেবেলায় প্রথম ভালোবাসা খুঁজে পায়, কেউ আবার জীবনের অনেকটা পথ পেরিয়ে গিয়ে খুঁজে পায় এক অনন্য সঙ্গীকে। ভালোবাসা মানে শুধুই প্রেম নয়, একটা যত্ন, অনুভূতি, একসাথে হাঁটার প্রতিশ্রুতি। আর এই অনুভূতি যে কোনো সময় যে কোনো বয়সে এসে হৃদয় ছুঁতে পারে। হঠাৎ ভালোবাসার কথা বলে কেন আজকের ভিডিওটা শুরু করলাম? কারণ কাজ ছাড়া আমি সেরকম বাইরে কোথাও কখনো বেরোতে পছন্দ করি না। তবে সেদিন শ্যুটের ক্ষেত্রে আমি ভিক্টোরিয়া গেছিলাম। আর ভিক্টোরিয়াতে যাওয়ার পর বিভিন্ন বয়সের ছেলেমেয়েদেরকে প্রেম করতে দেখেছি। কেউ বসে আছে তাদের জীবনসঙ্গীর সাথে, আবার কেউ বসে কারো জীবনসঙ্গীর সাথে খুনসুটি করছে, ইত্যাদি অনেক কিছু। তবে তার মধ্যে সব থেকে ভালো লেগেছে এই ঠাম্মি আর দাদুকে দেখে। তারা এত বয়স হয়ে যাবার পরও নিজেদের ভালোবাসা কি সুন্দর এই পরিবেশের মাঝে ভাগ করে নিচ্ছে, সাথে দুজন দুজনকে অফুরন্ত সময়ও দিচ্ছে, যা দেখেও ভালো লাগে। আসলে ভালোবাসা বিষয়টা অনেক সুন্দর। কেউ খুঁজে পায় দেরিতে, কেউ খুঁজে পায় তাড়াতাড়ি, বা কেউ অনুভব করতে পারে বা কেউ অনুভব করতে পারে না। সব মিলিয়ে ভালোবাসা কিন্তু ভীষণ সুন্দর। মূলত শাড়ি ব্র্যান্ডের শ্যুটের জন্যেই আমি ভিক্টোরিয়ার লোকেশনটা চুজ করেছিলাম, কারণ শাড়ির সাথে লোকেশনটা অনেক সুন্দর যাচ্ছিল। ভেবেছিলাম সেদিন অনেক ভিডিও করব, কিন্তু এত গরম থাকার কারণে সেরকম কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, আমার শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন রিল আপলোড করব তখন কিন্তু আমি ব্র্যান্ডকে কোলাব করে দেব। আর আজ কিন্তু চ্যালেঞ্জের সেকেন্ড ডে। আমি বলেছিলাম শর্টস 30 দিনে 30টা দেবো, আজ কিন্তু সেকেন্ড ডে। আর লং ভ্লগ কিন্তু একদিন পর পর যেরকম আসে সেরকমই আসতে থাকবে। আশা করি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি।